তাফসীরি,
حروف التفسير،
হুরুফুত তাফসীরি,
حروف التفسير،
হুরুফুত তাফসীরি,
حروف التفسير،
হুরুফুত তাফসীরি,
حروف التفسير،
হুরুফুত তাফসীরি।
حروف التفسير.
I আন ইয়ানি,
أي أن يعني
হুরুফুত তাফসীরি।
حروف التفسير.
I আন ইয়ানি,
أي أن يعني
হুরুফুত তাফসীরি।
حروف التفسير.
I আন ইয়ানি
أي أن يعني
মানে অর্থাৎ তথা, মানে অর্থাৎ তথা, মানে অর্থাৎ তথা, তার মানে না না।
তার মানে না না।
হুরুফুত তাফসীরি,
حروف التفسير،
হুরুফুত তাফসীরি
حروف التفسير.
মানে অর্থাৎ তথা, তার মানে না না, মানে অর্থাৎ তথা, তার মানে না না।
তার মানে না না।
আসলে হরফে গয়রু আমেলা যেগুলো হরফ শব্দের মধ্যে বাক্যের আগে, শব্দের আগে বাক্যের মধ্যে আসে, সেগুলো আমল করে না। এই গয়রু আমেলা পড়ছিলাম আমরা, তো তার মধ্যে হুরুফুত তাফসির মানে ব্যাখ্যা, তাফসির মানে কি? ব্যাখ্যা, বিশ্লেষণ, ভাব প্রকাশ করা ইত্যাদি। তো এই তাফসির করে, ব্যাখ্যা করে, মানে করে দেয়, অর্থ করে দেয়, এইরকম হরফ কয়টা? দুটা। এরকম হরফ কয়টা? এই যে দুটা। এরকম হরফ কয়টা? দুটা। I an, I an, I আন। আর একটা লিখেছি, এটা মূলত ক্রিয়া, তাই না? ইয়ানি, এটা একটা কি? ক্রিয়া। এই ইয়ানি শব্দটা আরবি ভাষায় হাজার হাজার লক্ষ লক্ষ বার ব্যবহার করেন আরবি ভাষীরা। এই আই আনটা ব্যবহার খুবই কম। ইয়ানি অর্থাৎ আমরা যেমন ইংলিশে বলি that means বা it means, আমরা কি বলি? It means, it doesn't mean that, it doesn't mean that, এটা এমনটি অর্থ দেয় না। তো এই যে অর্থ দেয়া, অর্থাৎ মানে তথা, আমরা বাংলা ভাষায় মানে বলি আরবি থেকে, মানি থেকে মানে মানে বলি, আর এই যে আনি থেকে, আর অর্থাৎ সবচেয়ে বেশি ব্যবহার করি, তথাটাও ব্যবহার করি, ঠিক আছে? তাহলে কখন কোনটা ব্যবহার করি কিভাবে আমার সাথে আর একবার পড়ে একবার দেখে নেন, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। হুরুফুত তাফসীরি I an ইয়ানি, I an ইয়ানি, হুরুফুত তাফসীরি I আন ইয়ানি মানে অর্থাৎ তথা, তার মানে না না, that means. তাহলে এইবারে ব্যাখ্যা বা উদাহরণ, উদাহরণ অনেক দেওয়া যাবে, জায়গা নেই। তো আই মানে হচ্ছে, আই শব্দের অর্থ হচ্ছে তথা, অর্থাৎ। যেমন যা আনি ওমারু, আমার কাছে ওমার এসেছে। আপনাদের বোঝানোর স্বার্থে উদাহরণটা দিয়েছে কিন্তু। তো ওমার মানে ওমার রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বোঝেন। তাহলে যা আনি ওমারু, আমার কাছে কে এসেছে? ওমার এসেছে। আই না না না, তার মানে আই মানে হচ্ছে তার মানে অর্থাৎ তথা। আই কে এসেছে? Abu Abdullah, Abu Abdullah, Abu Abdullah, Abu তো আবদুল্লাহ হচ্ছে উমরের ছেলে, আবদুল্লাহ হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে।
Abdullah, Abdullah.
তিনি আবদুল্লাহ তো সাহাবী রাদিয়াল্লাহু আনহুমা। তো আবু মানে কি? পিতা। তাহলে আবদুল্লাহর পিতা কে? তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি, আবু আবদুল্লাহ তিনি আবদুল্লাহ। এই যে কেউ বলল যে যা হাসান হাবিব I Abu Ajwad, তাহলে একই হলো না? আমার ছেলের নাম আজওয়াদ, তাহলে আজওয়াদের পিতা এসেছে মানে কি আহসান হাবিবই এসেছে, নাকি আজওয়াদের পিতা ভিন্ন আর আহসান হাবিব ভিন্ন? একই আপনারা চিনেন, তাহলে একই রকম। তাহলে এটা থেকে এই যে ওমার থেকে এটা বদল হয়ে আসলো, এই জন্য অনেকেই বলেছেন এটা বদল। তো যাই হোক, আমাদের অত বোঝার দরকার নাই। অন্য ক্ষেত্রে বা কথা আতুহু বা কত্তা আতুহু, আমি তাকে টুকরা টুকরা করেছি। বিসিক্কিনি বিল মুদিয়াতি, সিক্কিন মানে ধারালো ছুরি, ডেগার, আর মুদিয়া মানে হচ্ছে এক পাশে বড় ছোড়া। তো আমি তাকে টুকরা টুকরা করেছি।
ওই যে সিক্কিন দিয়ে। তো সেটা না বলে আপনি কি বললেন? আপনি বললেন না না আমি মুদিয়া, এক পাশে ধার দেওয়া আগের ছোড়া, ছোড়া এত বড়, এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোড়া দিয়ে পায়ের তলে ফেলিয়ে জবাই করেছেন, সেই ছোড়া। তবু আমি বললাম কত্তাতুহু, আমি তাকে কেটে টুকরা টুকরা করে ফেলেছি, বিসিক্কিনি আই, তারপরে আমি কি বললাম? আই বিল মুদিয়াতি, না না মুদিয়া দিয়ে, অথবা আই তো রআইতুহু বা রআইতু, আপনার নাম কি? হ্যাঁ, নাজমা সাকিব, আব্দুল্লাহ সাকিব। তাহলে রআইতুহু আব্দুল্লাহ সাকিব। আই আবু, আপনার বাবার নাম কি? আপনার বাবার নাম তাহলে ইবনা জয়নুল ইসলাম, আমি জয়নালের ছেলেকে দেখেছি, ঠিক আছে না? তাহলে এটা এটা এটাই। আর ইয়ানি মানে যে কোনো, ইয়ানির পরে ফুল বাক্য আসে, শব্দ আসে, যেভাবে খুশি সেভাবে ব্যবহার করা যায়। ইয়ানি সবচাইতে বেশি ব্যবহার হয়। আন মানে হচ্ছে মূলত হে, মানে তে। ওয়ানা দাইনাহু আইয়া ইব্রাহিম, ওয়ানা দাইনাহু আইয়া ইব্রাহিম, তাহলে আমরা তাকে ডেকেছি হে ইব্রাহিম, ও হে ইব্রাহিম। তার মানে আমরা কাকে ডেকেছি? অর্থাৎ ইব্রাহিমকে ডেকেছি, অর্থাৎ ইব্রাহিমকে দেখেছি। তারপরের একটা উদাহরণ দেখেন, তারপরে আমাদের সাথে বলেন, সময় সামান্য একটু বোঝাতে এত সময় লাগলো। না দায়িতুহু, আমি তাকে ডেকেছি, আমি তাকে ডেকেছি। আনকুম, যে অর্থাৎ তুমি দাঁড়াও। আমি তাকে বলেছি মানে কি বলেছি যে তুমি দাঁড়াও। তাহলে আন মানে অর্থাৎ, ও হে, হে মানে অর্থাৎ, তথা, ঠিক আছে। অর্থাৎ আমি তাকে বলেছি কুম, না দায়িতুহু, আমি তাকে ডাকলাম, তার মানে আমি তাকে ডাকলাম। আন কুম, আমি তাকে ডাকলাম যে তুমি দাঁড়াও, অথবা আমি তাকে ডাকলাম অর্থাৎ দাঁড়াও। আমি তাকে ডেকেছি মানে কি তুমি দাঁড়াও। অনেক সময় আপনাকে ইশারা করলাম মানে কি, তার মানে হচ্ছে আমি বললাম আজকে ভালো পড়েননি, তার মানে আজকে ভালো মুখস্থ করে আসেননি, আজকে ভালো পড়া পারেননি। আচ্ছা ঠিক আছে। হুরুফুত তাফসীরি, আই আন ইয়ানি মানে অর্থাৎ তথা, তার মানে না না, তার মানে না না। এই যে নানা যে বলতেছি, তাহলে কি আমি কি ভুল বললাম? আসলে ভুল জানি ওমারও, আমার কাছে ওমার এসেছে, না না, আবু আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাবা এসেছে। দেখেছেন, এখানে নানা দিয়াও অর্থ করা যাবে। অনেক ভেবে চিনতে কিন্তু বলেছি, কোনো বই এখনো দেখিনি। বলেন মা, মা মানে দাঁড়ান, আই আন ইয়ানি মানে অর্থাৎ তথা, তার মানে না না। That means حروف التفسير আই আন ইয়ানি মানে অর্থাৎ তথা, তার মানে না না। That means.